জিকর নবী আপনি বলেন আমি তোমাদেরকে জুল করনাইন বাদশা সম্পর্কে তোমাদেরকে আলোচনা করে শুনিয়ে দিচ্ছি এরপরে আল্লাহ বলেন ইদনামাক আর আমি জুল করলাইন বাদশাকে ক্ষমতা দান করলাম শক্তি দান করলাম ওয়া তাই না হু মিনকুল্লিশাই আমি তাকে সব উপকরণ দান করলাম উপকরণ দ্বারা উদ্দেশ্য কি জুল করনাইন বাদশাকে আল্লাহ এমন একটা যোগ্যতা দান করছেন তিনি চাইলে কোন কিছুর মাধ্যমে বিভিন্ন জিনিস মুহূর্তের মধ্যে প্রস্তুত করে পারতেন এই ক্ষমতা জুল করনাইন বাচ্শাকে আল্লাহ দান করছেন এবার দেখেন তিনি কি করছেন তিনি তিনটা সফর করছেন বলেন কয়টা বলেন পৃথিবীর বলেন পৃথিবীর যেখানে সূর্য অস্ত হয় কোন দিকে পশ্চিমে এবার বলেন পৃথিবীর পশ্চিমে পৃথিবীর নাম্বার কারো কারো বলেন পৃথিবীর উত্তরে এই তিনটা সফর করছে জুল কর্নাইন বাচ্চা এক নাম্বার সফর পৃথিবীর একদম পশ্চিমে যার পরে আর কেউ বসবাস করে না সেখানে যেখানে সূর্য ডুবে দুই নাম্বার সফর যেখান থেকে সূর্য ওঠে যার পাশে আর কেউ বসবাস করে না পৃথিবীর একদম পূর্ব পাশে দুইটা সফর তিন নাম্বার সফরটা হলো কোন কোনো মুফাসিরের মতে পৃথিবীর উত্তর প্রান্তে তিনি সফরটা করেছেন বাকি এই জায়গা কোরআন বলে না কোন দিকে দুইটা কথা কোরআন বলেছে তিন নাম্বারটা কোরআন বলে না তবে মুফাসির কেরাম গবেষণা করে বলেন তিন নাম্বার সফরটা হয়েছে তার পৃথিবীর উত্তরে এবার কোরআনের আয়াতের থেকে আমরা অনুবাদটা শুনবো শোনার আগে আমাদের এখন মূল আলোচনা মুসলিম শাসকের চার নাম্বার গুণ করনাইন বাচ্চার প্রথম সফরটা জানি পৃথিবীর কোন পাশে পশ্চিম একদম পশ্চিম এলাকায় পশ্চিম কোনটা হাত দিয়া দেখা এটা নাকি তাহলে বাস একদম পশ্চিম হইছে আল্লাহ বলেন যুলকারনাইন বাচ্চা পৃথিবীর একদম পশ্চিম পাশে গেছে যেখানের পরে আর কোনো মানুষ বসবাস করে না সেখানে গিয়ে দেখলেন প্রচন্ড কালো অন্ধকারের মধ্যে পানি ওই পানিগুলা মনে হয় যে কাদার মধ্যে আর ওই কাদা পানির মধ্যে কাদা জলাশয়ের মধ্যে সূর্যটা ডুবে যাচ্ছে এমন ডুবন্ত অবস্থায় আল্লাহ জুল যুলকারনাইন বাচ্চাকে পৃথিবীর একদম পশ্চিম প্রান্তে নিয়ে গেলেন উনি গিয়ে দেখে কি যে সূর্যটা কেমন যেন একটা কাঁদা মাটির মধ্যে ডুবে যাচ্ছে একটা রাস্তা অবলম্বন করল রাস্তা অবলম্বন করার পর যাইতে যাইতে চলে গেলেন কোথায় হাতা ইদা বালাগ মাগরিবাস শাম চলতে চলতে তিনি সূর্য অস্ত যেখানে হয় সেখানে পৌঁছে গেলেন ওয়াজাদাহা সূর্যটাকে তিনি পাইলেন এমন অবস্থায় তাগ তাগুরুবু সূর্যটা ডুবতেছে ফী আইমিল হামিয়া কর্দ যুক্ত অথবা কাদা যুক্ত অন্ধকার কালো জলাশয়ের মধ্যে যেন সূর্যটা ডুবতেছে তিনি এরকম দেখলেন সূর্যটা ডুবতেছে এরপরে দেখেন কি হয় সেখানে তিনি একটা জাতিকে পাইলেন আবার বলছি এমন এক জায়গায় গেলেন যেখানের পরে আর কেউ নাই সূর্যটা ডুবতেছে এর এই পাশে একটা জাতি তিনি পাইলেন সেই জাতি ছিল কাফের বলেন সবাই সেই জাতি কি ছিল আল্লাহ জুল করাইন বললেন বাদশাহ জুল তোমার সামনে দুইটা অপশন এই কাফেরদের ব্যাপারে আমি তোমাকে ক্ষমতা দিলাম তুমি চাইলে তাদেরকে শাস্তি দিতে পারো চাইলে তাদের ব্যাপারে কোনো ভালো কিছু গ্রহণ করতে পারো অপশন কয়টা আর মুসলিম শাসকের চার নাম্বার গুঞ্জারি কি শিষ্টের লালন দুষ্টের দমন বুঝেন কিন্তু না হলে বুঝবেন না কথাটা আল্লাহ বললেন ও জুল কর্নাইন বাচ্চা এই যে সূর্য অস্ত যাচ্ছে এখানে যে জাতিকে আপনি পাইলেন তাদের ব্যাপারে আপনার সামনে দুইটা অপশন কি ইম্মা আপনি চাইলে তাদেরকে শাস্তি দিতে পারেন আপনি চাইলে তাদেরকে শাস্তি দিতে পারেন জুল কর্নাইন বাচ্চা এক জাতিকে পাইলেন তাদের ব্যাপারে আল্লাহ বললেন কুলনা ইয়া করনাইনি ইম্মা আন তুআযিবা ওয়া ইম্মা আন তাত্তাখিজা ফীহিম হুসনা ও বাদশা যুল করনাইন আপনি চাইলে তাদেরকে শাস্তি দিতে পারেন অথবা তাদের ব্যাপারে উত্তম কিছু গ্রহণ করতে পারেন এবার যুল করনাইন বাদশা কি করলেন তাদের ব্যাপারে দুইটা নীতি অবলম্বন করলেন জুল করনাইন বাদশা বললেন আল্লাহ মা আল্লাহ আমি তাদেরকে দাওয়াত আল্লাহ দাওয়াত দেওয়ার পর আমার দাওয়াত যে গ্রহণ করবে না সে জানেন আল্লাহ আমি দাওয়াত দেওয়ার পর যদি কেউ দাওয়াত গ্রহণ না করে সে জালেম সাব্যস্ত হবে আমি তাকে শাস্তি দিব কাহাফের তিরাশি নম্বর আয়াত থেকে একানব্বই নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ লম্বা একটা আলোচনা করেছে আপনারা একটু মন দিয়ে শুনলে বলতে পারি তা আগে বলি সেই বিষয়টা কি সেটা হলো জাতির চাহিদা সঠিকভাবে জনগণের চাহিদা সঠিকভাবে পূরণ করা কি বললাম জনগণের চাহিদা সঠিকভাবে পূরণ করে এবার একটা বাংলা বলেন আমার সাথে বলেন শিষ্টের লালন বলেন দুষ্টের দমন আবার শিষ্টের লালন দুষ্টের দমন এটা মুসলিম শাসকের চার নাম্বার গুণ

তোমাদেরকে আলোচনা করে শুনিয়ে দিচ্ছি এরপরে আল্লাহ বলেন ইদনামাকান্না লাকুসিল আর আমিজুল করলাইন বাদশাকে ক্ষমতা দান করলাম শক্তি দান করলাম ও আ তাই না হুমিন কুল্লিশাই আমি তাকে সব উপকরণ দান করলাম উপকরণ দ্বারা উদ্দেশ্য কি।

পৃথিবীর পূর্বে তিন নাম্বার কারো কারো মতে বলেন পৃথিবীর পৃথিবীর উত্তরে তিনটা সফর সফর করছে জুল এক নাম্বার একদম পশ্চিমে যার পরে আর কেউ বসবাস করে না সেখানে যেখানে সূর্য ডুবে দুই নাম্বার সফর যেখান থেকে সূর্য ওঠে যার পাশে আর কেউ বসবাস করে না পৃথিবীর একদম পূর্ব পাশে এ হলো দুইটা সফর তিন নাম্বার সফরটা হলো কোন কোন মুফাসসিরের মতে পৃথিবীর উত্তর প্রান্তে তিনি সফরটা করেছেন বাকি এই জায়গা কোরআন বলে না কোন দিকে দুইটা কথা কোরআন বলেছে তিন নাম্বারটা কোরআন বলে না তবে মুফাসসিরীন کرام গবেষণা করে বলেন তিন নাম্বার সফরটা হয়েছে তার পৃথিবীর উত্তরে এবার কোরআনের আয়াতের থেকে আমরা অনুবাদটা শুনবো শোনার আগে সফর দুইটা শুনি আমাদের এখন মূল আলোচনা মুসলিম শাসকের চার নাম্বার গুণ --শিষ্টের লালন, দুষ্টের দমন। জুলকরনাইন বাদশার প্রথম সফরটা জানি পৃথিবীর কোন পাশে পশ্চিম একদম পশ্চিমে এলাকায় পশ্চিম কোণটা আরবিয়া দেখা এটা নাকি? তাহলে বাস একদম পশ্চিম আল্লাহ তালা বলেন, জুলকরনাইন বাদশা পৃথিবীর একদম পশ্চিম পাশে গেছে। যেখানের পরে আর কোনো মানুষ বসবাস করে না সেখানে গিয়ে দেখলেন প্রচন্ড কালো অন্ধকারের মধ্যে পানি ওই পানিগুলা মনে হয় যে কাদার মধ্যে আর ওই কাদা পানির মধ্যে কাদা জলাশয়ের মধ্যে সূর্যটা ডুবে যাচ্ছে এমন ডুবন্ত অবস্থায় আল্লাহ তাআলা করনাইন বাচ্চাকে পৃথিবীর একদম পশ্চিম প্রান্তে নিয়ে গেলেন উনি গিয়ে দেখে কি হে সূর্যটা কেমন যেন একটা কাদা মাটির মধ্যে ডুবে যাচ্ছে তা আল্লাহ তাআলা কি বলে দেখেন হ্যাঁ তা ইদা বালা গম রিবা শম শিবাজাদাহাদাদা গুরু গুফি আই নিন হামিআ জুল করনাইন বাচ্চা একটা রাস্তা অবলম্বন করলো রাস্তা অবলম্বন করার পর যাইতে যাইতে চলে গেলেন কোথায় হাত্তাদি দা বালাগ মাকরিবা শাম চলতে চলতে তিনি সূর্য অস্ত যেখানে হয় সেখানে পৌঁছে গেলেন ওয়াজাদাহা সূর্যটাকে তিনি পাইলেন এমন অবস্থায় তাগুরুবু সূর্যটা ডুবতেছে ফি আইনিল হামিয়া কর্দম যুক্ত অথবা কাদা যুক্ত অন্ধকার কালো জলাশয়ের মধ্যে যেন সূর্যটা ডুবতেছে তিনি এরকম দেখলেন সূর্যটা ডুবতেছে এরপরে দেখেন কি হয় সেখানে তিনি একটা জাতিকে পাইলেন আবার বলছি এমন এক জায়গায় গেলেন যেখানের পরে আর কেউ নাই সূর্যটা ডুবতেছে এর এই পাশে একটা জাতি তিনি পাইলেন সেই জাতি ছিল কাফের বলেন সবাই সেই জাতি কি ছিল আল্লাহ জুল করাইন বললেন বাদশা জুল তোমার সামনে দুইটা অপশন এই কাফেরদের ব্যাপারে আমি তোমাকে ক্ষমতা দিলাম তুমি চাইলে তাদেরকে শাস্তি দিতে পারো চাইলে তাদের ব্যাপারে কোনো ভালো কিছু গ্রহণ করতে পারো অপশন কয়টা আর মুসলিম শাসকের চার নাম্বার গুঞ্জারি কি শিষ্টের লালন দুষ্টের দমন বুঝেন কিন্তু না হলে বুঝবেন না কথাটা আল্লাহ বললেন ও জুল কর্নাইন এই যে সূর্য অস্ত যাচ্ছে এখানে যে জাতিকে আপনি পাইলেন তাদের ব্যাপারে আপনার সামনে দুইটা আপনি চাইলে তাদেরকে শাস্তি দিতে পারেন আপনি চাইলে তাদেরকে শাস্তি দিতে পারেন জুল কর্নাইন বাদশাহ এক জাতিকে পাইলেন তাদের ব্যাপারে আল্লাহ বললেন কুলনা ইয়া যুল করনাইন ইম্মা আন তুআযযিব ওয়া ইম্মা আন তাতখিজ ফীহিম হুসনা ও বাদশা যুল করনাইন আপনি চাইলে তাদেরকে শাস্তি দিতে পারেন অথবা তাদের ব্যাপারে উত্তম কিছু গ্রহণ করতে পারেন এবার যুল করনাইন বাদশা কি করলেন তাদের ব্যাপারে দুইটা নীতি অবলম্বন করলেন যুল করনাইন বাদশা বললেন আল্লাহ অলা আম্মামান জলা মা আল্লাহ আমি তাদেরকে দাওয়াত দিব সুবহান আল্লাহ দাওয়াত দেওয়ার পর আমার দাওয়াত যে গ্রহণ করবে না সে জালেম অলা আম্মা মান জলা মাফাসফ আনু আজিবুহু আল্লাহ আমি দাওয়াত দেওয়ার পর যদি কেউ দাওয়াত গ্রহণ না করে সে জালেম সাব্যস্ত হবে আমি তাকে শাস্তি দিব জুমায়ু রদ্দ ইলা রব্বিহী এরপর তাকে তার রবের কাছে ফিরিয়ে দেওয়া হবে ভাইয়ু আজ জিবহু আজ মান তার রব তাকে কঠিন শাস্তি দিবে আমি তো শাস্তি দিব দিবই তার রবও তাকে শাস্তি দিবে তাহলে তাদের সামনে দুইটা অপশন একটা হল হয়তো আজাদ দেওয়া আরেকটা একটা হল ভালো কিছু গ্রহণ করা চুল খন নাই বাদশা বললেন আল্লাহ আমি দাওয়াত দিব দাওয়াত দেওয়ার পর যদি গ্রহণ না করে সে জালেম সব হবে তাকে শাস্তি দিব আর যদি দাওয়াত গ্রহণ করে ওয়া আম্মান আম্মা ওয়া আমিলা স আমার দাওয়াত গ্রহণ করে যে ইমান আনবে নেক কাজ করবে ফালাহু জ্যাযা আনিল হুস্না তার জন্য রয়েছে যা আনিল হুসনা উত্তম প্রতিদানের ব্যবস্থা থাকবে এবার বলেন তো জুল করনাইন বাচ্চা গাল্লাহ কয়টা অপশন দিছে হয়তো শাস্তি দিতে পারেন না হয় ভালো কিছু গ্রহণ করতে পারেন যুলকর্নাইন বাচ্চা বুদ্ধিমত্তা খাটিয়ে বললেন আল্লাহ আমি তাদের সামনে দাওয়াত পেশ করব দাওয়াত যারা গ্রহণ করবে না তাদেরকে দেব শাস্তি যারা গ্রহণ করবে তাদের জন্য রয়েছে উত্তম প্রতিদান তাহলে শাস্তি যাদেরকে দিবে এটা হলো দুষ্টের দমন। উত্তম প্রতিদান যাদেরকে দিবে এটা হলো সষ্টার লাল আল্লাহ জানে বুঝছে কিনা যাদের ব্যাপারে উত্তম কিছু গ্রহণ করবে এটা হলো শিষ্টের লালন আর যাদেরকে শাস্তি দিবে এটা হলো দুষ্টের দমন যে এগুলা ভালো না এগুলা দেশের জন্য সমস্যা এটা হলো দুষ্টের দমন আর যারা ভালো এটা হলো শিষ্টের লালন তাহলে এখান থেকে বোঝা যায় দেশের জন্য যারা কল্যাণের কাজ করে তাদেরকে দেশের পক্ষ থেকে লালন করা দরকার দেশের ক্ষতি যারা করতে চায় তাদেরকে দমন করা দরকার এটা হলো মুসলিম শাহাশরের 4 নাম্বার গুণ মনে রাখবেন বাংলাটা শৃষ্টের লালন দুষ্টের দমন তো যা হোক এটা হলো পৃথিবীর পশ্চিমবাসের কথা এবার দ্বিতীয় সফরটা কোথায় করছে উনি সুম্মা আত্ববা এরপর আরেক রাস্তা ধরলেন তিনি আল্লাহ আকবার একদম পশ্চিম থেকে সফর করে পৃথিবীর পুরা পূর্ববাসে চলে গেল হাত্ত্তা ইযা বালাগা চলতে চলতে তিনি চলে গেলেন সূর্য যেখানে উদিত হয় সেখানে সেখানে যাওয়ার পর এক জাতিকে পাইলেন সেই জাতীয় ওই জাতির মতো তাদের ব্যাপারে আল্লাহ দুইটা অপশন দিয়েছেন যদিও আয়াতে অপশনের কথা নাই তবে মুহাসিরিনেকারাম বলেন অপশনের কথা যদিও আয়াতে নাই কিন্তু ওই আয়াত পূর্বর পশ্চিমের যে ঘটনাটা ওই ঘটনা আর পূর্বের ঘটনা একই রকম কারণ তিনি পৃথিবীর পশ্চিম পাশে গিয়ে যাদেরকে পেয়েছে তারাও ছিল কাফের আর পৃথিবীর পূর্ব পাশে যাদেরকে পেয়েছে তারাও কাফের আর কাফেরদের ব্যাপারে আল্লা বলে দিলেন দুইটা কাজ গ্রহণ করতে পারেন হয়তো শাস্তি না হয় ভালো কিছু তখন তিনি ওই পূর্ব পাশে যাওয়ার পরেও তিনি তাদের সামনে দাওয়াত দিলেন দাওয়াত দেওয়ার পর যারা দাওয়াত গ্রহণ করলো না তাদেরকে শাস্তি দিলেন শত্রু হিসাবে চিহ্নিত করে আর যারা দাওয়াত গ্রহণ করলেন তাদেরকে লালন হিসাবে তাদের জন্য উত্তম পুরস্কারের ব্যবস্থা করল এইগুলো মুসলিম শাসকের চার নাম্বার গুণ মুসলিম শাসকের পাঁচ নাম্বার গুণ বলেন আমার সাথে জাতির কল্যাণে বলেন অকাতরে বিলিয়ে দেওয়া মুসলিম শাসক কি করবে জাতির কল্যাণ সব বিলিয়ে দিবে এটা কোথায় পাবো আমরা এটা পাবো ওনার তিন নাম্বার সফরে কার ফৈজুল খর নাইন বাদশার তিন নাম্বার সফর যেটা এই তিন নাম্বার সফরের কথা অনেকে আপনারা ঘরে কোরআন পড়েন এটা পাবেন কোথায় এটা পাবেন সুরায় কাহাফের বিরানব্বই থেকে সাতানব্বই নম্বর আয়াত এই আয়াতে আল্লাহ বলেন সুম্মা জুল নাইন বাদশা আরেকটা রাস্তা ধরলেন

লা ইয়াকাদু নাফকহু ওই জাতি তারা মানুষ তো তারা জুলকারনাইন বাচ্চার কথা বোঝেনা এখন জুলকারনাইন বাচ্চার কথা যেহেতু বোঝেনা জুলকারনাইন বাচ্চাকে তারা কিছু বলতে চায় কিন্তু বুঝাইতে পারে না প্রকাশ করতে পারে না কারণ জুল করনাইন বাচ্চা যা বলে ওরা বুঝতেছে না তখন জুলকারনাইন বাচ্চা কি করলেন ইশারার মাধ্যমে তাদের সাথে কথা বললেন

তারা দুনিয়াতে ভাষার সৃষ্টি করে তারা মাঝে মাঝে এই পাহাড়ের এপাশে আইসা আমাদের উপর লুটতরার চালায় আমাদের উপর লুটতরার চালিয়ে ডাকাতি করে সম্পদ গুলা ছিনিয়ে নেয় এই অভিযোগ দিল কারা ওই যে আপনার দুই পাহাড়ের মাঝে যাওয়ার পর যে দলটারে পাইছে তারা অভিযোগ দিল ও বাচ্চা জুল পাহাড়ের ওই পাশ থেকে ইয়াজুজ মাজুজ নামে দুইটা জাতি আমাদেরকে খুব জ্বালায় তখন তারা একটা প্রস্তাব দিল আলা না আমরা আপনাকে কর দিব কর দেওয়ার বিনিময়ে আপনি কি আমাদের মাঝে আর ওই ইয়াজুজ মাজুজের মাঝে একটা প্রতিবন্ধক বানাই দিতে পারবেন এটা কাকে বলল জুল করনাইন বা্। বাক্সা করনাইন আমার টাকা পয়সা লাগবে না সুহামলা। আমাকে কর দিতে হবে না আমি তোমাদেরকে অকাতরে বিলিয়ে দিব ইনশাল্লাহ আল্লাহ আমাকে যথেষ্ট দিয়েছো তখন জুল করনাইন বাচ্চা কি বললেন আর কি অলা মাক্কান্নি ফি হি খাইরুন আল্লাহ আমাকে যে ক্ষমতা দান করেছেন এটা অনেক উত্তম এটা অনেক কল্লার আই লুনী তোমরা আমার একটু সহযোগিতা করবা আমাকে সাহায্য করো শক্তি দিয়ে শক্তি দিয়ে সাহায্য করবা কিভাবে লোহার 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 পাতানো তোমরা কি পা বলে এই লোহার পাতানার পর বুঝতে হবে কিন্তু তাকান দুই পাহাড় এই যে দুই পাহাড় মনে করেন দুই পাহাড়ের মাঝে ফাঁকা লোহার পাতগুলা আইনা দুই পাহাড়ের মাঝখানে রাখতে লাগলো লোহার পাত আইনা দুই পাহাড়ের মাঝে রাখলো এখন প্রশ্ন লোহার পা আনবে এত টাকা পয়সা কে দিবে খরচ কে দিবে জুল করনাইন বাচ্চা বললেন সমস্যা নাই লোহা যত লাগবে এটার যেই বেয় বহন করা লাগে সব আমি করবো এই লোহা ফালাইতে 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 দিকে তাকার এক পাহাড়ে পাহাড় দুই পাহাড়ের মাঝখানে ফালাইতে ফালাইতে এবার দুই পাহাড়ের চূড়া পর্যন্ত একদম উঁচা পর্যন্ত এইভাবে মিডেল বরাবর শুধু লোহা আর লোহা পাহাড়ের মাঝখানে যেন ইয়াজুজ মাজু আসতে না পারে এবার শোনেন তো লোহাই না ফালাইলো মাঝে মাঝে তো একটু ফাঁকা টাকাও থাকতে পারে লোহা যেহেতু কারণ এটা তো শুধু ফালাইছে এখন ইয়াজুজ মাজুজ তো আইসা এটারে ধৈরা সরাই ফেলতে পারে তখন জুল করাইন বাচ্চা কি বললেন জুল করাইন বাচ্চা কি করলেন দেখেন যখন তিনি দুই পাহাড়ের চূড়া দুইটাকে মিডল করলেন দুই পাহাড়ের চূড়া দুইটার মাঝখানে যখন এইভাবে মিডল করলেন লোহার পাতগুলা ফালাইতে ফালাইতে তখন তিনি বললেন কি বললেন ফল এই তোমরা আগুনের মধ্যে হাওয়া দাও তোমরা আগুনের মধ্যে হাওয়া দাও প্রচুর হাওয়া দাও লোহায় আগুন ধরো আর এখানে হাওয়া দাও কি দাও হাওয়া তখন লোহার মধ্যে হাওয়া দেওয়া হলো প্রচুর আগুন দেওয়া হলো হাওয়া দেওয়া হলো হাত্তা ইদা জালাহুনার যখন হাওয়ার মাধ্যমে তামা তৈরি হলো আপনার আগুনকে যখন কয়লায় পরিণত করা হলো তখন জুলখর নাইন বাদশা বললেন কয়লা হয়েছে না এবার এক কাজ করো তোমরা আ তুনি তামা নিয়ে আসো উফরিগ আলী তর আমি তামাগুলা এবার এই লোহার উপর ঢেলে দিব তখন তিনি ওই গলিত তামা লোহার উপর ঢেলে দিলেন লোহার উপর ঢালার পর ওই নিচ থেকে পাহাড়ের চূড়া পর্যন্ত লোহাগুলা তামার মাধ্যমে একটা আরেকটার সাথে মিলে মিশে সমস্ত ছিদ্র বন্ধ হয়ে গেছে কেমন ভাবে বন্ধ হয়েছে আল্লাহ বলেন এই পজিশন হয়েছে মস্তাতাউ আই যহুরুহু ওয়া মস্তাতাউ লাহুনকবা ইয়াজুজ মাজুজ ওই পাহাড়ের মাঝে যেই দেওয়াল দেওয়া হয়েছে লোহার আর ওই যে তামা দিয়ে যেটা তৈরি করা হয়েছে প্রাচীর এই প্রাচীরের উপরে তারা উঠতে পারে না ওয়া না কবা তারা কোনো ফাক ফুকরও পায় না এই পাশে আসার জন্য এখন আসেন যে বিষয়টা জানলাম জাতির এই সমস্যা সমাধানে শাসক এগিয়ে আসলেন অকাতরে বিলিয়ে দিলেন তাদের কাছ থেকে কোনো পারিশ্রমিক চেয়েছে বলেন সবাই অথচ আপনি এমন রাষ্ট্র পাবেন যে রাষ্ট্রে আপনি একটা চাকরির জন্য বিশ লাখ পঁচিশ লাখ তিরিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ এক কোটিও দিতে হয় এটা তো হলো না মুসলিম শাসকের পাঁচ নম্বর বৈশিষ্ট্য অকাতরে তিনি বিলিয়ে দিবে জাতির সমস্যার সমাধান করবে ছয় নম্বর বৈশিষ্ট্য মুসলিম শাসকের সেটা হলো তিনি জাতির জন্য কিছু করতে পেরে আল্লাহর শুক্রিয়া আদায় করবে সুবাহান আল্লাহ দলিল সুরা কাহাফের আটানব্বই নম্বর আয়াত জুল করনাইন বাদশাহ তাদের জন্য এত কিছু করার পর তিনি বললেন

তাহলে এই প্রাচীর আমি নির্মাণ করলাম আল্লাহ আমাকে তৌফিক দিয়েছে তবে এই প্রাচীর মানুষ যদিও এটাকে কিছু করতে না পারে তবে এটাকে একজন চূর্ণ বিচূর্ণ করতে পারার ক্ষমতা রাখে তিনি কে তাহলে এখানেও একজন প্রশাসক একজন জনপ্রতিনিধি মুসলিম শাসকের ছয় নম্বর বৈশিষ্ট্য মানুষের জন্য কিছু করতে পেরে তিনি নিজের কোনো ক্রেডিট নিবে না বলবে আমার আল্লাহ তৌফিক দিয়েছে তাই আমি করতে পারলাম এটা তিনি বলবেন এ হলো ছয় নম্বর সাত নাম্বার বৈশিষ্ট্য বলেন আমার সাথে রক্ষনা বেক্ষণ সম্পর্কে মজুদ সম্পর্কে অর্থনীতি সম্পর্কে যথেষ্ট সজাগ থাকা কি থাকা বলেন তো যথেষ্ট সজাগ থাকা সুরা ইউসুফের পঞ্চান্ন নম্বর আয়াত ইউসুফ আলাই সালাম মিশরের আজিজকে বললেন ই যে আলনি আলা হাজা ইনিল আর আমাকে আপনি খাদ্য গুদামের দায়িত্ব দেন আমাকে আপনি অর্থ সম্পদ রক্ষণাবেক্ষণার দায়িত্ব দেন এই কথা বলার পর তিনি বললেন ইমনি হাফিজুন আলিম আমি রক্ষণাবেক্ষণকারী আলিমুন এবং যথেষ্ট বুদ্ধি রাখি এই ব্যাপারে এই আয়াত দ্বারা কি বোঝা যায় বুখারির এক হাদিসে আছে নেতৃত্ব চাওয়া নিষেধ নবীজি বলছে নেতৃত্ব চেয়ে না আল্লাহ দিলে ভালো কথা কিন্তু এই আয়াত দ্বারা বোঝা যায় কখনো কখনো কোন কোন পথ চেয়ে নেওয়া যায় যখন দেখবে যে সারা দুনিয়া তখন যোগ্য যারা আছে তারা যোগ্যতার আসনে বসে যাওয়া এটা উচিত দলিল এই যে নবী বলতেছে যে শোনেন খাদ্য ভান্ডার এই খাদ্য গুদামের দায়িত্ব অন্য কাউরে দিয়ে না খেয়ানত হতে পারে আমাকে দেন খেয়ানত হবে না হাফিজুন আমি রক্ষণাবেক্ষণকারী আলিমুন যথেষ্ট জ্ঞান রাখি এই ব্যাপারে এখান থেকে বোঝা যায় আশেপাশে যদি মনে হয় অন্য মানুষের দ্বারা দেশের ক্ষতি হবে রাষ্ট্রের ক্ষতি হবে সেক্ষেত্রে যোগ্য ব্যক্তি যে তিনি নিজে থেকে এগিয়ে আসা দায়িত্ব নেওয়া কর্তব্য যদি দেখা যায় যে ক্ষতি হবে তাহলে তার থেকে কর্তব্য যারা আছে মাসা আল্লাহ বিজ্ঞ ওলামায় কারাম আছে যারা এইসব বিষয়ে অন্তত আমান উদ্ধার যে আলেম যদি কোন খাদ্য গুদাম ইত্যাদির দায়িত্ব নেয় অন্তত তার দ্বারা সামান্য পরিমাণ খেয়ানত হবে না ইসলামী মাইন্ডের কেউ এই